বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা টেস্ট সিরিজ 2024। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা প্রথম টেস্ট ম্যাচ। এখন দেখে নেব ম্যাচের সময়সূচি ও দুই দলের বেস্ট একাদশ। বাংলাদেশ দলের একাদশ। নাম্বার 1 মাহমুদুল হাসান জয়, নাম্বার 2 জাকির হাসান, নাম্বার 3 নাজমুল হোসেন শান্ত, নাম্বার 4 লিটন কুমার দাস, নাম্বার 5 মমিনুল হক, নাম্বার 6 মেহেদী হাসান মিরাজ, নাম্বার 7 সাদাত হোসেন দীপু, নাম্বার 8 খালেদ আহমেদ, নাম্বার 9 তাইজুল ইসলাম, নাম্বার 10 নাইম হাসান, নাম্বার 11 শরীফুল ইসলাম। শ্রীলঙ্কা দলের একাদশ। নাম্বার 1 নিশান মাদুস্কা, নাম্বার 2 দিমুথ কারুনারত্নে, নাম্বার 3 কুশল মেন্ডিস, নাম্বার 4 অ্যাঞ্জেলো ম্যাথিউস, নাম্বার 5 দীনেশ চান্দিমাল, নাম্বার 6 সাদিরা সামারা বিক্রমা, নাম্বার 7 প্রভাত জয়সূরিয়া, নাম্বার 8 ধনঞ্জয়া ডি সিলভা, নাম্বার 9 রামেশ মেন্ডিস, নাম্বার 10 কাসুন রাজিতা, নাম্বার 11 বিশ্ব ফার্নান্দো। সবশেষে দেখে নেব ম্যাচের সময়সূচি। প্রথম টেস্ট ম্যাচ, ম্যাচটি অনুষ্ঠিত হবে 22শে মার্চ সকাল 10টায়। ভেন্যু সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, সিলেট।